সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমন্ত্রণ জানাচ্ছি আমাদের নতুন ভিডিওতে। আজকে আমি একটি বিষয়, গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের জানাবো। এখন আমি এসেছি কলকাতায় বিমানবন্দরের সিকিউরিটির ভেতরে। আমি গতকাল রাতে 3:15টার সময় রওনা দিয়েছিলাম হ্যানয় থেকে কলকাতার উদ্দেশ্যে। ইচ্ছে ছিল যে কলকাতা এয়ারপোর্টে ট্রানজিট নিয়ে তারপর ঢাকায় ফিরব, কারণ এই রুটেই আমার বিমান ভাড়া কম আসছিল, এই জন্য আমি এটাকে চয়েস করেছিলাম। তো আমি যখন হেনায় বোর্ডিং পাস নিচ্ছিলাম তখন তাদের বারবার বলেছি যে আমার অফিসিয়াল অর্ডার আছে এবং আসা যাওয়ার পথে ট্রানজিট নেওয়ার নিয়ম আছে, ইংরাজিতে লেখা আছে। আমি তাকে বলেছি, তাকে কপিও দিয়েছি, কিন্তু সে সেটা বোঝেওনি। অর্থাৎ এই যে ভিয়েতনামি কম শিক্ষিত, ইংরেজি তেমন কিছু জানেই না, তাদের দিয়ে ইন্ডিগো তারা এই ইমিগ্রেশন করায়, ইমিগ্রেশন না ঠিক বোর্ডিং করায়, এবং সেখানে আমাকে লিখে দিয়েছিল অন ট্রানজিট প্যাসেঞ্জার। তা আমি এখানে যখন আসলাম তখন ইন্ডিগোর লোকেরা, আমি বললাম যে আমি একটু ইমিগ্রেশনে যাই জিজ্ঞেস করি, ইন্ডিগোর লোকেরা না বললো যে আপনার ট্রানজিট প্যাসেঞ্জার, আপনি এদিকে আসুন, এদিকে আসুন। কম বয়সী কয়েকটা ছেলে গরু ছাগলের মতো তাড়িয়ে তাড়িয়ে এক জায়গায় জমা করে করে তাদের নিচ্ছিল। তা বললাম যে ঠিক আছে, আপনি ইমিগ্রেশন বা আমি ইমিগ্রেশন অফিসারের সাথে একটু কথা বলি, দেখি উনি কি বলেন। তারপরে ওনারা যদি না দেয়, ইমিগ্রেশন দেওয়ার দায়িত্ব তো ইমিগ্রেশন অফিসারদের, তারা না দিলে তারা আমরা কিছু করতে পারবো না। সে একটু একটু পর পর ইমিগ্রেশন অফিসারের কাছাকাছি গিয়ে ফিরে এসে বলছে না না না, এটা হবে না, এটা হবে না। যাই হোক, উনি কি ইমিগ্রেশন অফিসারকে কি বললো জানি না। পরে আমি গিয়ে দেখা করলাম যে এই এরকম তো আমি ট্রানজিট যাওয়ার সময় নিয়েছি এবং আসার সময় নেব, এরকম পরিকল্পনা করে আমি টিকিট করেছি। লম্বা ট্রানজিট নিলে আমার আর্থিক সুবিধা হয় এবং আমি ভিন্ন একটা দেশ একটু ঘুরতে পারি, এই কারণে। কিন্তু তারা আমার কথা শুনলেন না, বারবার বলার পরেও। বিশেষত যারা বাঙালি অফিসার তাদের ব্যবহার, আমি তাদের বললাম যে দেখুন, আপনিও একজন সরকারি কর্মকর্তা, আমিও একজন সরকারি কর্মকর্তা, বয়স্ক সরকারি কর্মকর্তা, আপনি আমাকে ভিসা দেন বা না দেন, আপনি আমার সাথে একটু নরম করে একটু ভালো করে কথা বলুন, এটাই আমার চাওয়া। ভিসা দিবেন কি না দিবেন বা ভিসা না দিলেই বা কী হবে, আমার এই 8 ঘন্টার জন্য আমার একটু আর্থিক ক্ষতি হবে। আর্থিক ক্ষতিটা হচ্ছে যে আমি একটা হোটেল রিজার্ভ করেছিলাম এবং আমার জন্য বাইরে গাড়ি অপেক্ষা করছিল। উদ্দেশ্য ছিল যে আমি হোটেলে গিয়ে একটু ফ্রেশ হয়ে একটু হালকা ঘুম দিয়ে তারপর, যেহেতু বিকালে আমার ফ্লাইট, বাই this time আমি ছোট একটা ট্যুর দেব কলকাতা শহরের মধ্যে এবং ধীরে ধীরে এয়ারপোর্টে চলে আসব। কিন্তু তারা আমাকে সেই ভিসা দেয়নি, না দিল। কিন্তু তারপরে করলো কি, বলো যে এই ডাক্তারকে নিয়ে যাও, উপরে নিয়ে যাও, তাদের সিকিউরিটির লোক ডেকে এই ব্যাগটা নিয়ে যাও। আসলে ব্যাগ নেওয়ার কথা বলেনি, আমাকে বলতে গেলে একরকম জোর করেই এর ভেতরে সিকিউরিটি দিয়ে এই জায়গায় আটকে রেখেছে। অর্থাৎ বাংলাদেশি প্যাসেঞ্জার যদি ট্রানজিট ভিসা হয় বা আপনার যদি ট্যুরিস্ট ভিসা হয় কিংবা অন্য যে কোনো ধরনের ভিসাই হোক, কলকাতা বন্দর থেকে, কলকাতা এয়ারপোর্ট থেকে অন্য দেশে, তৃতীয় দেশে যাওয়া সম্ভব না। এটা হচ্ছে আমার একটা মেসেজ। আর দ্বিতীয় হচ্ছে যে তারা আমাদের প্রতি এত বেশি আক্রমণাত্মক, এটা বলার মতো না। মনে হয় চেনে না, জানে না, অথচ আমরা একই ভাষাভাষী, আমরা একই ভাষায় কথা বলি। অন্য প্রদেশের যারা বাংলা ভাষীর বাইরে, তারা তাও হয়তো একটু সুন্দর করে কথা বলছে বা শুনছে, কিন্তু বাঙালি অফিসার যারা আছে তারা তাদের আচরণ খুবই দুঃখজনক। আমি আপনাদের এই দুঃখের কথাটাই বলছি। তাই শুরু থেকেই শেষ করছি। আমার এই দীর্ঘ সফরের শুরুটা আমি অনেক ভালো ছিল। আমি চায়নাতে অনেকগুলো শহরে ঘুরেছি, আরও বিভিন্ন জায়গায় ঘুরেছি। তারা তাদের যে আচরণ, সরকারি পাসপোর্ট দেখে তাদের যে আচরণ আর এই কলকাতার যে আচরণ, আকাশ পাতাল তফাৎ, অসম্মানজনক এবং সেটি বিস্তারিত বলতে চাচ্ছি না। আপনাদের জানিয়ে রাখি যে আপনারা কলকাতা বন্দরকে, বিমানবন্দরকে ব্যবহার করে তৃতীয় দেশের আগে যাওয়ার আগে একটু ভাববেন, একটু ভাববেন।
আর ইন্ডিগোর আচরণ এমন, যেমন আমাকে একটি খাবার দিয়েছে, আমি ইন্ডিগো তো খাবার দেয় না, আপনাকে এই খাবারের জন্য আলাদা পেমেন্ট করতে হয়। এই পেমেন্ট যখন করলাম তো আমি একটা দেখলাম যে খাবোই যখন, তাহলে ইন্ডিয়ান একটু বিরিয়ানি খেয়ে দেখি। তা আমি বিরিয়ানির অর্ডার দিলাম। রাতে আমাকে একটা প্যাকেট দিল, ওই ওয়ান টাইমস নুডলস, আমার ছেলেমেয়েরা খায় যেভাবে সেই ধরনের নুডলস। এই হচ্ছে ইন্ডিগোর সার্ভিস এবং তাদের কর্মকর্তা বা কর্মচারী যাই বলুন, তাদের যে আচার আচরণ বাংলাদেশিদের প্রতি তুচ্ছ তাচ্ছিল্য, ওহ, আমার মনে খুব আঘাত পেয়েছি, খুব আঘাত পেয়েছি। একটা দেশের মধ্য দিয়ে অন্য একটি দেশে যাওয়া নিজেদের প্রয়োজনেই যায়, হয়তো বৈধ অবৈধ এটার প্রশ্নও থাকতে পারে, কিন্তু সেটার জন্যই তো ইমিগ্রেশন কর্মকর্তা আছেন, উনি তো সেটা বের করবেন কোনটা বৈধ কোনটা অবৈধ, সেটার প্রতি সে যে যেটার সেই আচরণই উনি করবেন। কিন্তু ঢালাওভাবে সবার সাথে একই আচরণ করবেন, সেটা কিন্তু কোনো পেশাদারিত্বের পরিচয় নয়। আর কোন অবৈধ অনুপ্রবেশকারী বা অন্য দেশে যাওয়ার, এটা কি একজন অভিজ্ঞ কর্মকর্তার জন্য বোঝাটা কি খুব কঠিন? দেখুন, যেমন আমার পেশায় ধরি, আমি ডাক্তার, একজন সার্জন, অর্থোপেডিক সার্জন। একজন রুগী যখন কিছু কথা বলে, দু একটা পরীক্ষা নিরীক্ষা এক্স রে দেখায়, প্রাথমিক ধারণা কিন্তু আমার হয়ে যায় যে সেটি কোন রোগ হতে পারে। সুতরাং এই ইমিগ্রেশন অফিসারদের এই ধারণাটা তো থাকার কথা। তারা আমাদের এই প্রতিবেশী দেশ, আমাদের প্রতি তাদের আচরণ এমন হস্টাইল কেন, এত প্রতিহিংসা পরায়ণ কেন, অসম্মানজনক কেন, আমি জানি না। আমি আবারও বলছি, যারা বিশেষ করে কলকাতায় থেকে ট্রানজিট বা অন্য কোনো ভিসা নিয়ে তৃতীয় কোনো দেশে যেতে চান, একটু ভাববেন, একটু ভাববেন, ভেবে তারপর রওনা দিবেন, নাহলে ভোগান্তির শিকার হতে পারেন। অন্তত আমার ক্ষেত্রে তাই হয়েছে। কারণ আমাদের কিন্তু যারা সরকারি পাসপোর্ট হোল্ডার, তারা কিন্তু অন অ্যারাইভাল ভিসা পায়। তো সুতরাং আমাকে ওই ইয়ের থেকে যদি ভুলও করে, হ্যানয় থেকে যদি ভুলও করে, তাহলে কি সেটা কি ঠিক করা যাবে না? ওরা বারবার বলছে যে ওই হ্যানয়ের লিস্টটা পরিবর্তন করতে হবে, বলছে যে এটা আমাদের দায়িত্ব না, এটা এয়ারলাইন্সের দায়িত্ব। হ্যাঁ, আবার এয়ারলাইন্সের কাছে বললো দেখেন আপনার ভিসা দিবে কি দিবে না, এটা ইমিগ্রেশনের দায়িত্ব। এই যে ঠেলাঠেলি গুতাগুতি, এগুলো অসম্মানজনক।
আমি আশা করব যে আমাদের এই প্রতিবেশী দেশ, তারা আমাদের সাথে এই বৈরী আচরণ করা থেকে বিরত থাকবে। ধন্যবাদ সবাইকে।